ADC village নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা না করা হলেও রাজ্যের প্রধান রাজনৈতিক দলগুলি, বিশেষত কংগ্রেস, সিপিএম, বিজেপি, তিপ্রা মথা ইতিমধ্যেই ময়দানে ঝাঁপিয়ে পড়েছে নিজেদের শক্তি বৃদ্ধির জন্য, নিজেদের রাজনৈতিক শক্তি বৃদ্ধির জন্য, পাশাপাশি গণদেবতাকে নিজেদের দিকে টেনে আনার জন্য। তবে দিন যতই যাচ্ছে, ততই রাজনৈতিক রং বদলে যাচ্ছে। ইতিমধ্যে রাজ্যের প্রধান রাজনৈতিক শক্তি বিজেপি দল সারা রাজ্যেই যথেষ্ট চাপের মধ্যে রয়েছে। ঠিক তেমনিভাবে পাহাড়ের অন্যতম শক্তি তিপ্রা মথা দলও বিজেপির সঙ্গে প্রতিনিয়ত লড়াইয়ে ব্যস্ত রয়েছে। কিন্তু এরই ফাঁকে প্রতিনিয়তই রাজনৈতিক অঘটন ঘটে চলেছে। অতি সম্প্রতি কংগ্রেস দলের রাজ্য সভাপতি আশিস সাহার হাত ধরে খোয়াইয়ের লাল দুর্গে বিরাট আঘাত হেনেছে তেরঙ্গা পতাকা। খোয়াইয়ের লাল দুর্গে যেখানে বিজেপি দল নিজেদের শক্তি বৃদ্ধি করতে পারেনি, সেখানে কংগ্রেস দল নয়া চমক সৃষ্টি করেছে। লাল দুর্গ খোয়াই বিধানসভা কেন্দ্রে 143 ভোটার কংগ্রেস দলে যোগদান করেছে এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এই 143 জন ভোটার সবাই সিপিএম দলের একনিষ্ঠ সমর্থক। কংগ্রেস দলের রাজ্য সভাপতি আশিস সাহার হাত ধরে এই ঐতিহাসিক দলবদল সংগঠিত হয়েছে এবং এই দলবদল সভাকে কেন্দ্র করে ইতিমধ্যেই কংগ্রেস এবং সিপিএমের মধ্যে ব্যাপক tug of war শুরু হয়ে গিয়েছে। কারণ বিগত বিধানসভা নির্বাচনে কংগ্রেস এবং সিপিএম হাতে হাত রেখে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল, কিন্তু আসন্ন এডিসি নির্বাচনকে সামনে রেখে কংগ্রেস দল যে কোনোভাবেই 1 ইঞ্চি জমিও সিপিএমকে ছাড়তে রাজি নয় কিংবা অন্য কোনো রাজনৈতিক দলকে ছাড়তে রাজি নয়, তা খোয়াইয়ের এই রাজনৈতিক দলবদল সভার মাধ্যমেই প্রমাণিত হয়েছে। সিপিএম রাজ্য নেতৃত্বরা এই বিষয়ে যথেষ্ট ক্ষুব্ধ, কারণ কংগ্রেস দল যেভাবে সিপিএমের সংসার, সিপিএমের ঘর ভেঙে তছনছ করে দিচ্ছে, তাতে আগামী এডিসি নির্বাচনে বিজেপি দল এক্সট্রা মাইলেজ পাবে, তেমনটাই মনে করছেন সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী। কারণ খোয়াই বিধানসভা কেন্দ্র সিপিএমের দুর্ভেদ্য ঘাঁটি। একের পর এক যেভাবে তাসের ঘরের মতো ভেঙে যাচ্ছে সিপিএম দলের সংসার, তাতে আগামী বিধানসভা নির্বাচন কিংবা আসন্ন এডিসি নির্বাচনে সিপিএম দল যে জোর ধাক্কা খাবে, তা আবারও প্রমাণ করে দিলেন কংগ্রেসের রাজ্য সভাপতি আশিস কুমার সাহা। কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহার হাত ধরে 143 জন ভোটার, যাদের অধিকাংশই সিপিএম দলের নেতাকর্মী ছিলেন, সেই সমস্ত ব্যক্তিত্বরা কংগ্রেস দলে যোগদান করে কংগ্রেসের হাতকে মজবুত করার কথা ঘোষণা করেছেন এবং আগামী দিনে এ ধরনের দলবদল সভা আরও সংগঠিত হবে, তেমনটাই দাবি করছেন কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। এবং তিনি আরও স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে আগামী দিন শুধুমাত্র সিপিএম দল নয়, তিপ্রা মথা, সে সঙ্গে বিজেপি ভেঙেও কংগ্রেস দল শক্তিশালী হবে। এবং তিনি এও আশা ব্যক্ত করছেন যে এডিসি নির্বাচনে কংগ্রেস দল চমক দেখাবে। কিন্তু তার চেয়েও বড় চমক ইতিমধ্যেই সিপিএম দলের রাজ্য সম্পাদকের জন্য অপেক্ষা করছিল খোয়াই বিধানসভা কেন্দ্রে, তা অনুমান করতে পারেননি।
সিপিএম দলের 143 জন নেতাকর্মী রক্ত পতাকা ছেড়ে ত্রিবর্ণ রঞ্জিত কংগ্রেসের পতাকা হাতে নিয়েছে। এই ঘটনা রাজ্য রাজনীতিতে ব্যাপক ভূমিকম্প সৃষ্টি করেছে। তবে কি আসন্ন এডিসি নির্বাচন কিংবা 2028 বিধানসভা নির্বাচনে সিপিএম দল কংগ্রেসের সঙ্গে কোনো ধরনের জোটবদ্ধ হবে, কিংবা কংগ্রেস কি সিপিএমকে এক্সট্রা মাইলেজ দেবে? যেভাবে খোয়াই বিধানসভা কেন্দ্রে 143 জন ভোটার কংগ্রেসে যোগদানের মাধ্যমে কংগ্রেসকে বাড়তি অক্সিজেন জুগিয়েছে, এভাবে যদি সারা রাজ্যে দলবদল প্রক্রিয়া চলতে থাকে, তবে এটা নিশ্চিত করে বলা যায় যে আগামী বিধানসভা নির্বাচনে কংগ্রেস দল যথেষ্ট ভালো ফলাফল করতে পারে।